সো কলম্বো এয়ারপোর্টের ভিতরে ঢোকার পর একটা কফি শপ পেলাম। কফি শপটার নাম হচ্ছে SOO cafe and lounge. তাদের দেখি একটা আমেরিকানো খাবো, এবং তাদের বেশ কিছু ডেজার্ট রয়েছে ডিসপ্লেতে, কাপ কেক, চিজ কেক বা কেক টাইপের, চিজ কেক না, কেক টাইপের আর কাপ কেক টাইপের কিছু নাম লেখা নাই তো, এই জন্য আমি পড়তে পারতেছি না। সো এটা হচ্ছে তাদের ক্যাফের CAF নষ্ট হয়ে গেছে। এবং এখানে দেখেন বানানা চকোচিপ কেক, যেটা আমিও সেল করি in Dhaka. Chocolate PC, okay, banana cake, okay. So এবং তারা লা কারিমালি কফি মেশিন ইউজ করছে। This is good. So I want try. Hello, Americano? Yes please. So এখানকার আমেরিকানো কত টাকা? আমেরিকানো মোটামুটি আমার সামনে দাঁড়ায় তারা অন্যদিকে কথা বলতেছে। সো এটা একটা ব্যাড থিং যে যখন কাস্টমার আপনার সামনে দাঁড়াবে অন্যদিকে মুভ অন করা। Hello, so give me one Americano please. How much price?
1320
Very nice price. <laughs> Okay, so this is Sri Lankan local coffee bean, Arabica. So give me little little water in my American, okay? No more water. Just espresso and little bit of water, clear? So এটার প্রাইস পড়েছে। Can I take my bill? অ্যাটেনশনটা ভালো না যে ক্যাশ কাউন্টারে রয়েছে। এটা পড়েছে শ্রীলঙ্কার টাকায় 1320 টাকা, তার মানে বাংলা টাকা যদি আমি বলি 600 থেকে 650 টাকার মতো পড়েছে। ভালোই দাম, তাই না? Americano, just espresso and the hot water will be added here. So machine Italy, এবং দে are not মানে কাস্টমারদের প্রতি খুব একটা তার ইয়ে নাই। ওকে, নো প্রবলেম, আমার জাস্ট কফি পেলেই হয়েছে। দে আর হাসি খুশি মজা করছে ইনসাইডে তারা, আমার কফি আমি পাইলে হয়েছে, নো প্রবলেম অ্যাট অল।